নেত্রকোনার ঐতিহ্যবাহী দুর্গাপুরের হৃদয় ছুঁয়ে বয়ে যাওয়া শান্ত শিষ্ট কংসের পাড়ঘেঁষা এই জংপড়া আবরণের আড়ালে রয়েছে অর্থনৈতিক প্রবাহের দারুণ এক স্রোত। খুব সকালেই শুরু হয়ে যায় এখানকার ব্যস্ততা। মানুষ ও মালামালের আগমন প্রত্যাগমনে শুরু হয় জীবনের কোলাহলপূর্ণ নতুন এক অধ্যায়। নেত্রকোনার দুর্গাপুরের কাকৈরগড়া ইউনিয়নের এই বাজারের নাম ঝাঞ্জাইল বাজার। সপ্তাহের দুই দিন শনি ও বুধবার এখানে হাট বসে। শীত আসতে না আসতেই বাজারে উঠে পড়েছে তরুণ জলপাই। সাধারণত ডালের সঙ্গে বা টক রান্না করে কিংবা আচার বানিয়ে জলপাই খাওয়া হয়। তবে কাঁচা জলপাইয়ের পুষ্টিগুণ অনেক বেশি। শীত আসার আগেই তড়িঘড়ি করে বাজারে উঠে পড়েছে শীতকালীন সবজির বেশ কয়েকটি পদ। বাহারি প্রদর্শনীতে করলা পটলের সাথে ক্রেতা আকর্ষণে সচেষ্ট শিম ফুলকপির কচি মুখগুলোও। হাটের দিনগুলোতে আশপাশের এলাকা থেকে টগবগে টাটকা সবজি ওঠে বাজারে। তবে জনপ্রিয়তার পাল্লায় যে পিছিয়ে নেই কচিলাউ, তার প্রমাণ মিলল চট করেই।
অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই পানসে স্বাদের পানিফল ত্বকের যত্নে, অনিয়ন্ত্রিত রক্তচাপ নিয়ন্ত্রণে, যকৃতের প্রদাহে, ওজন নিয়ন্ত্রণে, হৃদরোগ প্রতিরোধে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও দারুণ কার্যকর। এখানকার বিক্রেতাদের অনেকেই কৃষক। সরাসরি পণ্য বিক্রি করায় দাম তুলনামূলক একটু কম রাখা সম্ভব হয়। সবজিসহ বিভিন্ন কাঁচামালের পাশাপাশি এই হাটে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, আলু, শুকনা মরিচের আড়ত। রয়েছে খুচরা বিক্রির জন্য অনেকগুলো ছোট ছোট দোকান। এ হাটে প্রতিটি পণ্যের জন্য রয়েছে আলাদা আলাদা স্থান। বাজারটি প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। জনশ্রুতি অনুযায়ী প্রায় ২০০ বছরের ঐতিহ্য বহন করে চলেছে এই jaria janjail bazar. একসময় এই বাজার ধানের জন্য বিখ্যাত ছিল, তারও আগে ছিল পাটের জন্য। বর্তমানে করলা এবং টমেটোর জন্য খ্যাতি ছড়িয়েছে। প্যাকেটজাত রংচঙে বাহারি মোড়কের বাইরে এখানে মিলবে নিখাদ যত্নে ভাঙিয়ে নেওয়া হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া। গুঁড়া ছাড়াও এখানে বিভিন্ন ধরনের মশলার দারুণ সমারোহ চোখে পড়ার মতো। চাহিদা মতো যে কোনো মূল্যের পণ্য এখান থেকে কিনতে পারেন ক্রেতারা। রয়েছে প্রসাধন পণ্যের ছড়ানো ছিটানো সমাহার। দোকান অস্থায়ী, তাই পণ্য এভাবেই সাজিয়ে রাখেন বিক্রেতারা। তবে এতে বিক্রিবাটা থেমে থাকে না মোটেও। এ বাজারে এখনও প্রচুর পরিমাণে খোলা লবণ পাওয়া যায়, বিক্রিও হয় দেদারসে। তুলনামূলক দাম কম হওয়ায় খোলা লবণের চাহিদা রয়েছে ভালোই। নিউরন, মস্তিষ্ক, মেরুদণ্ড, পেশি, ত্বক এবং হাড়সহ মানব শরীরের কার্যকর কোষের জন্য লবণ খুবই গুরুত্বপূর্ণ।
কাঁচা এবং শুকনা উভয় ধরনের মরিচে ক্যাপসাইসিন থাকে। ক্যাপসাইসিন প্রদাহ কমাতে সাহায্য করে, এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। নদী, খাল, বিল বিধৌত নেত্রকোনার প্রতিটি কোনায় কোনায় মাছের রাজত্ব চলে এসেছে আবহমান কাল থেকেই। কংসধোয়াই ঝাঞ্জাইল বাজারে নদীর মাছ ছাড়াও মেলে বিভিন্ন জাতের চাষের মাছ। রুই, তেলাপিয়া, বোয়াল, টাটকিনি, বিভিন্ন জাতের পোনা, কার্প, কই, শিং, পাঙাশসহ নানা জাতের মাছ মিলবে এ বাজারে। পছন্দমতো দাম দিলে পছন্দমতো মাছও মিলে যায় নির্ঝঞ্ঝাটে। সব দিকের বিচারে চাষের মাছের মধ্যে পাঙ্গাসই সম্ভবত এগিয়ে রয়েছে অন্যদের চেয়ে। দেশজুড়ে শুটকি মাছের ব্যাপক জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা ছুঁয়েছে এখানটাতেও। এ বাজারে চ্যাপা, লইট্টা, ইলিশ, চিংড়ি, মায়া, কাঁচকি, টাকি প্রভৃতি শুটকি মেলে অহরহ। কোলেস্টেরল ও স্যাচুরেটেড ফ্যাট কম থাকায় হৃদরোগ ও উচ্চ রক্তচাপের রোগীরা নিশ্চিন্তে শুটকি মাছ খেতে পারেন। দেশের অন্যতম অর্থকরী ফসল এই পান পাতা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। চুন জর্দা ছাড়া পানের পাতা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, মুখ গহ্বরের স্বাস্থ্য ভালো থাকে, শ্বাসযন্ত্রের উপকার হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, মানসিক অবসাদ দূর করে এবং ক্ষত সারাতে সাহায্য করে। পানের সাথে সুপারির সম্বন্ধ যেন আজন্ম বন্ধনের। এ বাজারে আস্ত সুপারির পাশাপাশি কাটা সুপারিরও দারুণ চাহিদা। পানের সাথে চুনের সম্পর্ক খুবই গভীর। পানপিয়াসীরা পান সুপারির পাশাপাশি চুনও কেনেন নিয়মিত। ঝিনুক পুড়িয়ে বিশেষ প্রক্রিয়ায় তৈরি হয় চুন। যারা চুন তৈরি করেন তাদেরকে চুনিয়া নামে ডাকা হয়।
সপ্তাহের দুদিনের এই হাটে বড় হাট বসে বুধবারে। লোক সমাগমও হয় অনেক। কৃষকদের সংরক্ষিত নানা প্রজাতির বীজসহ এখানে মেলে বিভিন্ন কোম্পানির হাইব্রিড জাতের বীজও। মজাদার খাবার তৈরিতে ক্যালোরি ও শর্করায় ভরপুর আখের পাটালি বা গুড়ের জুড়ি মেলা ভার। দ্রুত ওজন বাড়াতেও সাহায্য করে এই মজাদার খাবারটি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মুখরোচক বিভিন্ন খাবারের তুমুল জনপ্রিয়তা ছিল একসময়। সেই জনপ্রিয়তার কিছুটা যে এখানে অক্ষুণ্ণ রয়েছে তার ঘটা করে বলে দেওয়ার কিছু নেই, দেখতেই পাওয়া যাচ্ছে। এসব খাবারের গন্ধ এবং স্বাদও যেন খানিকটা স্মৃতিমাখা, খানিকটা অন্যরকম অনুভূতির জালে জড়ানো। বিখ্যাত এই বাজারে বিভিন্ন মিষ্টান্ন দ্রব্যের সুখ্যাতিও কম নয়। মাটির তৈজসপত্র তৈরিতে এ অঞ্চলের মানুষের রয়েছে দারুণ নামডাক। খাবার রান্না ও সংরক্ষণে মাটির পাত্র যেমন স্বাস্থ্যসম্মত, তেমনি মাটির পাত্রে খাবার খাওয়া ও পানি পান করাও খুবই স্বাস্থ্যকর। মাটির হাঁড়ি, সরা, পিঠা তৈরির ছাঁচ, কলস, ঘট, শানকিসহ বিভিন্ন ধরনের তৈজসপত্র শোভা বাড়িয়েছে হাটের। মাটির তৈজসপত্রের পাশাপাশি বাঁশের তৈরি নানান পণ্যের ব্যাপক সম্ভার এখানটায়। মাছ ধরায় চাই, ঘুনি, চেরো, খারুই, ঝুড়ি, ছোট আকৃতির পলো, চালনিসহ নানান ধরনের পণ্যের দারুণ সমারোহ।
বাঁশের তৈরি এই জোড়ামই চষা ক্ষেতের মাটি সমানের কাজে দারুণ কার্যকর। আগের তুলনায় চাহিদা কমলেও কমেনি মইয়ের দাম। বর্তমানে ৮০০ থেকে ১,০০০ টাকায় বিক্রি হয় এক একটি মই। নদী, খাল বিলে মাছ ধরতে খেপলা জালের জনপ্রিয়তা আকাশচুম্বী। মেশিনের মাধ্যমে একটি খেপলা জাল তৈরিতে কারিগরদের সময় লাগে মাত্র ২ থেকে ৩ দিন। পক্ষান্তরে হাতে বোনা এক একটি জাল তৈরিতে সময় লাগে প্রায় ১ থেকে ২ মাস। একটি আদর্শ খেপলা জালের পরিধি হয় ১২ ফুট। জালের হাট সংলগ্নই মিলবে নাইলনের রশির দোকান। যে যার প্রয়োজন মতো রশি কিনে নেন কেজি দরে। রশির দোকান লাগোয়া রয়েছে সুতা বড়শির দোকান। জহুরির চোখে চেখে যাচাই করে নিতে হয় ভালো মানের বড়শি। ছিপে মাছ ধরার নেশা যাদের, তারাই কেবল বুঝবেন বড়শির কদর। বর্ষা শরৎ শেষ, হেমন্ত যাই যাই করছে, ডাক পড়েছে শীতের। আগামী বছরের আগাম প্রস্তুতি হিসেবে ছাতা সারাইয়ের কাজটি সেরে রাখা ভালো। দুর্গাপুরের আবাদযোগ্য কৃষিজমিতে পর্যাপ্ত ফসল উৎপাদনের কারণে কৃষিপণ্যের চাহিদা বেশ খানিকটা মিটে যায় এই ঝাঞ্জাইল বাজার থেকেই। ইঁদুরের ফাঁদ, কাস্তে, কোদাল, কুড়াল, মাছ ধরার ট্যাঁটা, দা, বটি, সুপারি কাটার জাঁতি, নিড়ানি কি নেই এই বাজারে। প্রতি হাটবারের দিনেই এখানে বসে কাপড়ের দোকান। শার্ট, গেঞ্জি, প্যান্ট, লুঙ্গি, গামছা, ছোটদের পোশাক, নানা রকম কাপড় পাওয়া যায় এসব দোকানে। পছন্দ হলে দামে মিললে প্রত্যাশা ও প্রাপ্তিতে বাধা থাকে না কোনো।
কাপড়ের দোকান লাগোয়া বসে সেলাই ফোড়াইয়ের অস্থায়ী দোকান। বিভিন্ন ধরনের পোশাকসহ নানান ধরন ও গড়নের সেলাই চলে অভিজ্ঞ দর্জির বয়স্ক মেশিনে। বাজারের এক প্রান্তে পোষ্যদের হাট, এদের মধ্যে তুমুল জনপ্রিয় কবুতর। দিক নির্ণয়ের জন্য পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র, সূর্যের অবস্থান, শব্দ এবং গন্ধ কাজে লাগাতে পারে এরা। আর এ কারণেই প্রাচীনকাল থেকে বার্তা বহনের কাজে ব্যবহৃত হয়ে আসছে কবুতর। ডিম ও মাংসের জন্য মুরগির মতোই জনপ্রিয় হয়ে উঠেছে কোয়েল। ইনকিউবেটর বা মেশিনের মাধ্যমে ফোটানো এসব হাঁসের বাচ্চার রয়েছে দারুণ চাহিদা। ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, চীনা, রানী প্রভৃতি জাতের হাঁসের ছানা পাওয়া যায় এখানে। ছানা ছাড়াও বড় পাতিহাঁসের কদর কিন্তু কম নয়। রাজহাঁস, পাতিহাঁস এবং চীনা হাঁসের রমরমা বাজার এখানটাতে। হাঁসের মাংস প্রোটিনের ভালো উৎস। এতে niacin, phosphorus, riboflavin, iron, zinc, vitamin B6, B12, magnesium এবং থিয়ামিন আছে। দরদামে মিলে গেলে আরাধ্য বস্তু পেতে অসুবিধা হয় না কারো। হাঁসের গা ঘেঁষেই বসেছে মুরগির হাট। নানা ঢঙের নানা পদের মোরগ মুরগি উঠেছে বাজারে। কেউ খাওয়ার জন্য, আবার কেউ বা কিনছে পোষার জন্য। বেচাকেনার প্রতিটি ধাপে দামদর একটি গুরুত্বপূর্ণ বিষয়। কখনো ক্রেতা, আবার কখনো বিক্রেতাকে ছাড় দিতে হয়। গরু ছাগলের অনেক বড় হাট বসে ঝাঞ্জাইল বাজারে। দূর দূরান্ত থেকে কেনাবেচার জন্য লোক সমাগম হয় এখানে। ফড়িয়া বা মধ্যস্বত্বভোগীরা ক্রেতা বিক্রেতা উভয়ের পক্ষ নিয়ে কেনাবেচায় ভাগ বসান। ক্রেতা বিক্রেতা উভয়ের কাছ থেকেই ক্ষুদ্র একটি অর্থ অংশ দাবি থাকে ফড়িয়াদের।
কখনো মন মতো মিলে তো কখনো অধরাই থেকে যায় কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া। তবে ব্যাপারীরা কখনো ঠকেন না বলেই জনশ্রুতি রয়েছে। তারা এক হাট থেকে পশু কিনে অন্য হাটে বিক্রি করেন, তাই ঠকলে চলবে কেন? যে কোনো বাজারের প্রাণকেন্দ্র যেন গরুর হাটকে কেন্দ্র করেই স্থাপিত হয়। এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। হাটের সবচেয়ে বেশি জনসমাগম এখানেই ঘটেছে। গরু কেনার আগে বহু রকম ফেরে যাচাই করে নেন ক্রেতারা। চূড়ান্ত কথা বলার আগে নানাভাবে গরুর লক্ষণ বিচার চলে। লক্ষণ বিচারের উপরে অনেকাংশে নির্ভর করে গরুর মূল্য। কথার ফুলঝুরি ছোটে ছোটে ঘাম, মনের মতো মেলে না কেবল দাম। কথায় পটিয়ে নিতে পারলে দাম কিছুটা কম দেওয়া চলে, না পটলে কৌশলই ব্যর্থ। এবেলা দাম দরে মিলেছে। পণ্য হস্তান্তরের পর এখন গুনাগুন্তি শেষে গাঁটি গোছ করার পালা। এলাকার অর্থনৈতিক প্রবাহ চাঙ্গা রাখতে এই বাজারে রয়েছে বিরাট অবদান। স্তিমিত হয়ে এসেছে ঝাঞ্ঝাইলের হাটের বেলা। দূরের পথিক ফিরে যাবে আপন ঠিকানায়, চলছে তারই তোড়জোড়। নাওয়ে ভেসে ভেসে যারা হাটে এসেছিলেন তারা আবারও ফিরবেন নাওয়ে ভেসে ভেসেই। কেউ ফিরছেন কিনে, কেউ বা বেচে, ফিরে চলাই যেন স্থির নিয়তি। নেত্রকোনার দুর্গাপুরের কংসপাড়ের এই ঝাঞ্জাইল বাজার স্থানীয় মানুষের জীবন জীবিকায় এভাবেই বহমান আবহমান কাল ধরে।